বেশি হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ বললাম, কারণ কারো কারো হাতে লেখা ছোট, কারো কারো হাতে লেখা বড়। সেক্ষেত্রে তোমাদের পুরো প্রশ্নটা লেখা সাড়ে চার থেকে পাঁচ পেজের মধ্যে লেখা এবং সময় হচ্ছে বাইশ থেকে তেইশ মিনিট। এর মধ্যে তোমাদের অবশ্যই আনসার করতে হবে। যদি তোমরা আনসার না করো সেক্ষেত্রে দেখা যায় যে তোমরা ফুল আনসার করতে পারবে না, এবং ফুল আনসার যদি তোমরা সৃজনশীলে না করো তোমাদের দেখা যায় নাম্বারটা অনেকটা কমে যাবে। কারণ ম্যাথ সাবজেক্ট ছাড়া আর যেগুলো ওগুলো সাবজেক্টে তোমাদের সৃজনশীলে তুমি যতই ভালো লেখো আট নয়ের উপরে দশে দশ ম্যাথ সাবজেক্ট ছাড়া খুব কম দেয়, দেয় না। বোর্ড অনুযায়ী আমি যেটা বলতেছি দেওয়া হয় না। সেক্ষেত্রে আমরা যদি স্কিপ করে যাই, কোনটা ছেড়ে যাই, আমাদের তো এইভাবেই নাম্বারটা প্রত্যেকটা থেকে এক দুই করে কম, সেক্ষেত্রে আমরা যদি এমনি ছেড়ে দিই তাহলে আমাদের নাম্বারটা অনেকটা কমে আসবে। সেক্ষেত্রে টাইম মেনটেন করে অবশ্যই প্রথম থেকে লেখা শুরু করবা। আর এটা শুধু পরীক্ষার হলে লিখবা না, অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা, ক্লাসে প্র্যাকটিস করবা যে আমরা এই বাইশ থেকে তেইশ মিনিটের মধ্যে বা তেইশ থেকে চব্বিশ মিনিটের মধ্যে একটা সৃজনশীল লিখতে পারি কিনা। আর অনেকে আমরা করি কি ক খ শুধু লিখি, গ ঘ টাচ করি না, কারণ এখানে আমাদের অনেকটা নাম্বার চলে যায়। আমরা অবশ্যই সবগুলো লেখার চেষ্টা করব। দেখো তোমাদের সিক্স এর একটা প্রশ্ন দিয়ে আমি একটু বুঝাই, তারপর সেভেন এর প্রশ্ন আসবে। একটা প্রশ্ন দেখো, উদ্দীপক। আচ্ছা আমরা প্রথমে ক আর খটা দেখি, তারপর উদ্দীপক আমাদের ক খতে লাগবে না, গ খতে লাগবে। দেখো প্রথমে তোমাদের বাংলা ষষ্ঠ শ্রেণী বাংলা শতভাগ পুরস্কার, ওটা থেকে আমি একটা নমুনা প্রশ্ন বানাইছি। দেখো তোমরা কতে বলতে টাকাওয়ালা লোকটি কি চেয়েছিল, এখানে আমাদের উত্তর। ঘ নম্বর প্রশ্নটা এখানে ছিল জনাব ক কে কি একজন সত্যিকারের মুমিন বলা যায়। আচ্ছা এবার জনাব ক এর উদ্দীপকটা আমরা করবো। জনাব ক ইমানের সকল মৌলিক বিষয় বিশ্বাস করে, কিন্তু তার ব্যবহারিক জীবনে কোনো প্রতিফলন নেই। অন্যদিকে তার সহকর্মী আচ্ছা প্রতিফলন নেই। এই পর্যন্ত হচ্ছে জনাব ক এর প্রশ্ন। তার মানে আমাদের বাকি প্রশ্ন করা লাগবে না। এখন তার ব্যক্তিগত জীবনে কোনো